গতকাল পরের বিশ্বকর্মা পুজো উপলক্ষে রেলে খাওয়া দাওয়া ছিল, তো তার জন্য আমার ছিল রান্নাবান্না থেকে ছুটি। আর একদিন রান্নাবান্না থেকে ছুটি পেলে মেয়েদের তো খুবই আনন্দ হয়, সেটা আমি বিয়ের পর এখন বুঝতে পারছি। তো যাই হোক, ঘরে কোনো বাজার মাছ টাছ কিছুই ছিল না, যা ছিল তাই দিয়ে রান্না করব। এটাকে তোমরা আলু পটলের রসা, দম বা নিরামিষ তরকারি যেটা খুশি বলতে পারো। তার জন্য আমি পটলগুলো লাল লাল করে আগে ভেজে নেবো। অনেকে দেখি পটল না ভেজে রান্না করে, কিন্তু আমার পটলগুলো ভেজে রান্না করতে বেশি ভালো লাগে। তারপরে আমি আলুগুলো সুন্দর করে ভেজে নেব। আর এখানে তোমরা লঙ্কা বাটাও দিতে পারো, কিন্তু আমি এখানে চিড়েই ব্যবহার করছি আর কি। তারপরে আমি এখানে জিরে বাটা, একটু আদা বাটা, ধনে বাটা অ্যাড করে দিলাম, দিয়ে এটা একটু কষিয়ে নেব। অনেকে মশলা ফার্স্টে কষিয়ে রান্না করে, কিন্তু আমি এভাবেই রান্না করি। তারপর এখানে আমি জল অ্যাড করে দেবো এবং একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো যাতে সবজিগুলো খুব ভালোভাবে গলে। তারপর কিছুক্ষণ ঢাকা রাখার পরে দেখছি যে বেশ সব কিছুই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তারপর নামানোর পরে আমি এখানে ফড়ংয়ে ব্যবহার করব জিরে, তেজপাতা, এবং ফড়ং দেওয়ার পরে লাস্টে আমি একটু গরম মশলা অ্যাড করে দেবো। ব্যাস হয়ে গেল। অনেকে এতে রসুন পেঁয়াজে রান্না করে, কিন্তু আমার রসুন পেঁয়াজ অত পছন্দ হয় না, সব কিছুতে আমি রসুন পেঁয়াজ ইউজ করি না। তো এখানে আমি আর ভেজে নিলাম কলমি শাক। আর তারপরে দেখো এখানে এই যে রান্না করার পর করলাম পটল আলুর একটা তরকারি, কলমি শাক ভাজা, এখানে পেঁয়াজ অ্যাড করেছি, আর করেছি ডিম ভাজা। তো এই আজকের খাওয়া দাওয়া। তো সবাই ভালো থেকো, টাটা, বাই।